আমরা যারা অনলাইনে ভূমি কর বা খাজনা দিতে এখন আর ইউনিয়ন অফিসে লাইনে দাঁড়াতে হবে না, মাত্র দুই মিনিটেই ঘরে বসে মোবাইল থেকে দিতে পারবেন আপনার ভূমি উন্নয়ন কর, কোনো ঝামেলা ছাড়াই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে খাজনা পরিশোধ করবেন, রসিদ ডাউনলোড করবেন আর ভুল করলেই কিভাবে ঠিক করবেন, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার বুঝে নিলে আপনি নিজেই হতে পারবেন আপনার নিজের জমির হিসাবের মালিক এবং ঘরে বসে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই সব কিছু করে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে আমরা আমাদের ব্রাউজার থেকে চলে আসলাম land dot gov dot B D এই অপশানটিতে। এই অপশানটিতে চলে আসার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেমন ভূমি উন্নয়ন কর বা অন্যান্য কিছু। আমরা ভূমি উন্নয়ন কর অপশানটিতে ক্লিক করে নিলাম। ভূমি উন্নয়ন কর অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে, যেমন ভূমি উন্নয়ন কর প্রদান। আমরা আবারও এই অপশানটিতে ক্লিক করে নিব। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে লগ ইন একটা পেজ চলে আসবে, যেমন যেমন আমাদেরকে বলবে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোডটি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেওয়ার জন্য, এবং বলা হবে একটা নতুনভাবে রেজিস্টার করে নেওয়ার জন্য। যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা রেজিস্টার অপশানটিতে আবারও চলে আসলাম। রেজিস্টার অপশানটিতে আবারও চলে আসার পর আমরা এখানে মোবাইল নাম্বার এবং নাম বসিয়ে নিলাম। মোবাইল নাম্বার ও নাম বসিয়ে নেওয়ার পর আমরা গোপনতার জন্য নিজের মোবাইল নাম্বারটি ব্লার করে রেখেছি এবং নিচে প্রদত্ত ক্যাপচা কোডটি আমরা বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করে নেব। সাবমিট অপশনে ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে ওয়ান টাইম পাসওয়ার্ড হিসাবে ওটিপি কোড ব্যবহার করতে হবে। যেমন আমাদের ফোন থেকে ওটিপি কোডটি আমরা বসিয়ে আবারও কী করলাম, সাবমিট করুন অপশানটিতে ক্লিক করে নিলাম। সাবমিট করুন অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে পাসওয়ার্ড সেট করুন বলা হবে, যেমন সর্বনিম্ন আট ডিজিটের হতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের অক্ষর থাকতে হবে এবং পাসওয়ার্ডে অন্তত একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে এবং অন্তত একটি সংখ্যা থাকতে হবে এবং বিশেষ একটি অক্ষর থাকতে হবে। তাহলে আমরা সবগুলো সিস্টেম পূরণ করে পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড অপশানটি বসিয়ে আবারও পাসওয়ার্ড হাল নাগাদ করুন অপশানটিতে ক্লিক করে নেব। অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদের একটা প্রোফাইল চলে আসবে। আমরা প্রোফাইল অপশানে ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে বলা হবে ভেরিফিকেশান হিসেবে ন্যাশনাল আইডেন্টি কার্ড ভেরিফাই করে নেওয়ার জন্য।
ওই অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আমরা আমাদের বর্ণিত এনআইডি নাম্বারটি বসিয়ে নিব এবং এনআইডি কার্ডে বর্ণিত ডেট অফ বার্থ আমরা এখানে মিল রেখে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর আপডেট অপশানটিতে ক্লিক করলে আমাদের সামনে ন্যাশনাল আইডেন্টি কার্ডের সকল তথ্য চলে আসবে, যেমন আপনার নাম, আপনার পিতার নাম এবং আপনার মাতার নাম। আমরা ঠিক সেমভাবে আপনার নাম বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর আমরা নিচে আপনার পিতার নামটি হুবহু বসিয়ে নিব। হুবহু আমরা পিতার নামটি লিখে নিব। লিখে নেওয়ার পর সর্বোচ্চ নিচে মাতার নামটি আমরা লিখে নেব। নেওয়ার পর আমরা আবারও ক্রস চিহ্ন দেখতে পেয়ে হালনাগাদ এবং যাচাই অপশনটিতে ক্লিক করে নেব। নেওয়ার পর আমাদের সামনে একটি ড্যাশবোর্ড ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা এলডি ট্যাক্স অপশনটিতে ক্লিক করে নেব। এলডি ট্যাক্স অপশনটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে কিছু সময় হয়তো অপেক্ষা করতে পারে লোডিং নেওয়ার জন্য। তো লোডিং নেওয়ার পর আমাদের সামনে একটি নতুন ড্যাশবোর্ড চলে আসবে এবং উক্ত ড্যাশবোর্ডে আমরা খতিয়ান অপশানটিতে ক্লিক করে নেব। খতিয়ান অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে আরও একটি নতুন পেজ চলে আসবে, যেমন নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন অপশানটি বলা হবে যে আপনি কোন হিস্সাটির বা কোন সংক্রান্ত তথ্যাবলীর আপনি খাজনা আদায় করতে চান। যেমন এখানে বিভাগ, জেলা, উপজেলা, সার্কেল, মৌজা, জরিপের ধরন, খতিয়ান নং, হোল্ডিং নং এবং সংযুক্তি করতে বলা হবে। এখানে জমি সংক্রান্ত সকল তথ্যবলী আমাদের এখানে ঠিকভাবে বসিয়ে নিতে হবে। ঠিকভাবে বসিয়ে নেওয়ার পর যেমন আমরা আমাদের বিভাগ সিলেক্ট করে নেব, জেলা সিলেক্ট করে নেব, উপজেলা সিলেক্ট করে নেব এবং মৌজা সিলেক্ট করে নেব। এখানে কিন্তু মৌজা আমাদেরকে বাংলাতে টাইপিং করে লিখতে হবে, তাহলে আমরা খুঁজে পাবো। এবং জরিপের ধরন, যেমন আমরা কোন জরিপের থেকে, যেমন আমরা বিআরএস জরিপ থেকে বা বিএস জরিপ থেকে আমরা সেটি খতিয়ান প্রাপ্ত, সেজন্য আমরা সেটি বসিয়ে নিব এবং খতিয়ান নম্বর আমরা এখানে লিখে নেব। খতিয়ান নম্বর লিখে নেওয়ার পর আমরা যাচাই অপশানটিতেও ক্লিক করে নিব এবং আমাদের হোল্ডিং নং অপশানটি আমরা লিখে নেব। আমরা এখানে হোল্ডিং নং যদি আমরা কেউ না জেনে থাকি তাহলে যে কোনো একটি সংখ্যা মাইনাস ওয়ান বা প্লাস ওয়ান খতিয়ানের সাথে মিল রেখে তাহলে সেই সংখ্যাটি বসে নিব এবং সংযুক্তি হিসেবে উক্ত তথ্যবলী খতিয়ানে দাখিলে আমরা সেখানে সংযুক্ত করে নেব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো মালিকের ধরন, যে আমি উক্ত খতিয়ানের নিজস্ব মালিকানা বা আমি উক্ত খতিয়ানের উত্তরাধিকার মালিকানা। যদি উত্তরাধিকার মালিকানা হয় তাহলে খতিয়ানের মালিক মালিকের নাম, মালিকের সাথে সম্পর্ক, পিতা স্বামীর নাম, ওয়ারিশের সনদ, অন্যান্য ডকুমেন্ট সংযুক্তি। আর যদি আমরা নিজস্ব মালিকানা থাকি তাহলে আমরা নিজস্ব মালিকানা অপশনটি বেছে নিব এবং সংরক্ষণ করুন অপশনটিতে চলে আসব। এই অপশনটি চলে আসার পর সফলভাবে সংরক্ষণ হয়েছে বলে বলা হবে। এখানে একটি অপেক্ষামান স্ট্যাটাস হিসেবে আমরা একটি লেখা দেখতে পাবো যে আমাদের অবস্থানটি এখন অপেক্ষামান। এটি এখন উপজেলা বা ইউনিয়ন ভূমি অফিসে সেটি তথ্যটি যাবে এবং আমাদেরকে অনুমোদিত একটি অপশন যুক্ত করবে। তো আমরা যখন অনুমোদিত অপশনটি দেখতে পাবো, আমরা এখানে দেখতে পাবো যে অনুমোদিত এই লেখাটি আমরা খুঁজে পাবো। খুঁজে পাওয়ার পর আমরা হোল্ডিংয়ের তালিকার অপশনটিতে চলে আসবো। যেমন এখানে স্ট্যাটাস হিসেবে সিজিত অপশানটি চলে আসবে এবং পাশে একটি I button দেওয়া থাকবে। উক্ত বাটনে ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে আরও একটি নতুন অপশন চলে আসবে, যেমন হোল্ডিংয়ের তথ্য, জমির তথ্যাবলী এবং ইত্যাদি, এবং সর্বশেষ খাজনা পরিশোধের তারিখ এবং বর্তমান কত টাকা বকেয়া এবং ইত্যাদি। এবং দেওয়ার পর আমরা পেমেন্ট অপশনে চলে আসব এবং ই পেমেন্ট অপশনটি আমরা ক্লিক করে নিব। ই পেমেন্ট অপশনটি ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে পেমেন্ট মাধ্যম নির্বাচন করুন অপশনটি চলে আসবে। যেমন আমরা চাইলে নগদ, বিকাশ, রকেট, তাহলে আমরা বিকাশকে বেছে নিলাম এবং পরবর্তী অপশন ক্লিক করে নেব। এখানে আমরা বিকাশের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব, যেখান থেকে আমাদের চার্জটি কেটে নেবে এবং উক্ত ভেরিফিকেশন কোডটি আমরা ওই বিকাশ নাম্বারের মেসেজ থেকে সিক্স ডিজিটের ভেরিফিকেশন কোডটি আমরা বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর আমরা আমাদের আরও একটি কাজ করতে হবে। যেমন আমরা কনফার্ম করে নিলাম। কনফার্ম নেওয়ার পর আমাদেরকে উক্ত বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার এখানে সেন্ড করতে হবে এবং এখানে লেখা আসবে ভেরিফিকেশন সাকসেসফুল এবং আমাদের সামনে আরও একটি নতুন পেজ চলে আসবে। যেমন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেল, এখন আমাদের সামনে একটা নতুন পেজ চলে আসবে। এখানে সব কিছু খাজনা দাখিল হয়ে যাবে এবং উপরে প্রিন্ট অপশনটিতে আমরা খুব সহজে প্রিন্ট করে নিতে পারবো। আসসালামু আলাইকুম।